আসসালামু আলাইকুম। আমি রাঙা আলু দিয়ে জিলাপি বানাবো। এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, পরিমাণ যার যেমন খুশি নেবেন। এটা সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ছিলে এটা ম্যাশ করে নিব। আমার এটা মাখানোর পরে মেজারমেন্ট কাপের 1 কাপ হয়েছে। এখন আমি এর মধ্যে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। আধা চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন আমি এটা খুব ভালো করে মাখিয়ে নিব। 5-7 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম মাখিয়ে, তবে আমার ভিডিওটা অফ হয়ে গিয়েছিল ক্যামেরাটা। মাখানোর সময় আলুটা মেকশিওর করতে হবে খুব ভালোভাবে ম্যাশ করা হয়েছে কিনা, কোনো দলা থাকা যাবে না আলুর মধ্যে। এভাবে মাখিয়ে নিতে পারেন। শেষের দিকে একটু হাতে ঘি মেখে মেখে আমি মসৃণ করে ঢেকে রেখে দিয়েছিলাম 10 মিনিট। এখন আমি বানাবো। ডোটা নিয়ে এভাবে লম্বা করে ছোট ছোট লেচি কেটে নিব। এভাবে আমি একটা লম্বা দড়ি করে নিলাম। নিয়ে এখন আমি যতটুকু মোটা করব, যতটুকু বড় করব সে অনুযায়ী আমি ডো কেটে নিব এবং যার যেমন পছন্দ সেভাবে কেটে নেবেন। এভাবে লেচি করে নিব। এতে হবে কি, আমার প্রতিটা জিলাপি এক সাইজের হবে। এভাবে সবগুলো কেটে নিলাম, এগুলো সরিয়ে রাখবো। এখন আমি এই লেচিগুলো একটা একটা করে নিয়ে আবার চিকন করে দড়ি বানিয়ে নিব। এভাবে দড়ি পাকিয়ে নেওয়ার পরে এভাবে জিলাপির মতো একটা প্যাঁচ দিয়ে দিব। এই মাথাটা একটু চেপে দিতে হবে যেন সুন্দর হয় প্যাঁচটা। এখানে একটু হাত দিয়ে একটু এরকম ইয়ে করে দিলে হবে। দেওয়ার সময় একটু গোল করে দিতে হবে, আর এই মাঝখানটা একটু ফাঁকা রাখতে হবে। এটা ফুলবে, অনেকটা ফুলে বড় হয়ে যাবে। আমি এভাবে সবগুলো বানিয়ে নিব। এটা বানানোর পরে এই মাথাটা একটু নিচের দিকে এভাবে চেপে বসিয়ে দিলেই হবে। এটা আমি সবগুলো বানিয়ে তুলে নিলাম প্লেটের পরে। এখন আমি ভেজে নিব। তেলটা মিডিয়াম গরম হলে, খুব বেশি গরম করা যাবে না, তাহলে মিষ্টির উপরটা পুড়ে যাবে আর কালো হয়ে যাবে, ভিতরটা কাঁচা গন্ধ করবে। আর বলে রাখি, আর একটু বেশি তেল দিয়ে ফ্রাই প্যানে ভাজলে সবগুলো একসঙ্গে ভেজে নেওয়া যাবে। কিন্তু আমি তেল সাশ্রয় করার জন্য আমি যে কয়টা হয় অল্প তেল দিয়ে দিয়ে ভেজে নেব, কেন ভাজা তেল খাওয়া ঠিক না, এই জন্য আমি এভাবে ভেজে নেব। আপনারা চাইলে বেশি তেল দিয়ে ফ্রাই প্যানে সবগুলো একসাথে দিয়ে সাজিয়ে ভাজতে পারবেন, যার যেমন ইচ্ছা ভেজে নেবেন। এখানে আমার যে কয়টা হয় আমি দিয়ে দিব। এবার এই সময় চুলার ফ্লেমটা একদম লো হিটে রাখতে হবে। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, তাহলে মিষ্টি ভেঙে যাবে। নাড়ার সময় এভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে, তাহলে তেলটা উপরে উঠে যাবে, মিষ্টির টেক্সচারটা ভালো হবে। একটু রাখার পরে তারপরে উল্টাতে হবে, নতুবা মিষ্টিগুলো ভেঙে যাবে। মিষ্টি ভাজার সময় চুলার যে ফ্লেমটা খুব গুরুত্বপূর্ণ, এটা ঠিকঠাক মতো না হলে বেশি হলেও সমস্যা হবে, মিষ্টি ভালো হবে না, আবার একদম কম হলে ভালো হবে না। এজন্য দেওয়ার পরে মিডিয়াম লোতে দিয়ে ভাজতে হবে। দেওয়ার সময় একদমই লো হিটে রাখতে হবে চুলার ফ্লেমটা। তারপরে মিষ্টিগুলো ছাড়ার পরে মিডিয়ামতে দিয়ে দিতে হবে, সামান্য একটু বাড়াতে হবে আর কি। আমার এক পাশ একটু হালকা হালকা শক্ত হয়ে আসছে, এখন আমি এটা খুব সাবধানে উল্টিয়ে দিব। উল্টানোর সময় খেয়াল রাখতে হবে যেন ভেঙে না যায়। লাল করে ভেজে নেব, আরেকবার উল্টাবো পরে। মিষ্টিগুলো যখন দেখবো এভাবে ফুলে উঠেছে, তার মানে বুঝতে হবে ওর ভিতরও কুক হয়ে গেছে। তখন কি করব, চুলার ফ্লেমটা আর সামান্য একটু বাড়িয়ে দেবো, যেন মিষ্টির উপরে কালারটা তাড়াতাড়ি আসে এবং ভালো হয়। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, মোটামুটি কালার চলে এসেছে, গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নেব।
ভেজে তুলে নিয়েছি। আর এখানে আমি চুলায় শিরা বানাতে দিয়েছি। 1.5 কাপ চিনি আর 1.5 কাপ পানি দিয়ে ফুটিয়ে নিচ্ছি শিরাটা। শিরাটা খুব বেশি ঘন হবে না, একটু পাতলা টাইপের হবে। বেশি ঘন হলে মিষ্টিটা শিরা সোক করতে পারবে না। আমি পানি যতটুকু চিনিও ততটুকু দিয়েছি। আর এখানে একটা এলাচ দিয়ে দিলাম। শিরাটা ফুটে উঠেছে, বেশি ফুটানোর দরকার নেই। এখন আমি চুলাটা বন্ধ করে মিষ্টিগুলা দিয়ে দিব। এবং শিরা সেই পরিমাণে বানাতে হবে, মিষ্টিগুলা যেন ডুবে থাকে, ওইরকম আন্দাজ করেই শিরাটা বানাতে হবে, কারণ এই মিষ্টিতে শিরাগুলো অনেকটা খেয়ে ফেলবে। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টা। মিষ্টিটা কত ফুলে গেছে, শিরাগুলো একদম খেয়ে ফেলেছে যে। আমি একটা তুলে দেখাই, খুব সাবধানে তুলতে হবে, এত সফট হয় এটা। কেটে দেখাই, একদম নরম হয়, খুবই সফট হয় এবং খেতেও মজা লাগে। এভাবে বাসায় বানিয়ে নেবেন। মিষ্টি আলু এখন পাওয়া যায় বাজারে অ্যাভেলেবল, এটা সবার জন্য উপকারী একটা সবজি। তো ভেজিটেবল দিয়ে যে মিষ্টি বানানো যায় সেটা কেমন লাগে? সবাই ভালো থাকবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।